জানিয়ে দিব আজকের বাংলার সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। অপকর্ম আড়াল করতে BNP র বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে একটি ধর্মভিত্তিক দল, রিজভী। থাকছে প্রতিবেদনে। সিলেটে সাদা পাথর লুটপাটের ঘটনায় তদন্তে দুদক, ফেঁসে গেল BNP. থাকছে প্রতিবেদনে। জাতীয় পার্টির মাধ্যমে ভারত থেকে আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করছে হাসনাত আবদুল্লাহ, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অপকর্ম আড়াল করতে BNP র বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে একটি ধর্মভিত্তিক দল, রিজভী। ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল নিজেদের অপকর্ম আড়াল করতে BNP র বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, এমন অভিযোগ করেছেন BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার 13 August বেলা 11টায় গুলশানে BNP র চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, চট্টগ্রামে ভাইরাল হওয়া এক চিকিৎসকের কাছ থেকে চাঁদাবাজি করা হয়নি, নকশা বহির্ভূত ভবন নির্মাণ করার তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ। তার উপর কেউ হামলা করেনি। তিনি নাকের রং লাগিয়ে লাইভে এসে BNP র নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে। এ ঘটনার নিন্দা জানিয়ে রিজভী বলেন, সামনের নির্বাচনের ফলে একটি বিশেষ উদ্যোগ নিয়ে এসব কথা হচ্ছে। এছাড়াও রংপুরের সনাতন ধর্মাবলম্বী দুইজনকে মবের হামলার মাধ্যমে হত্যার নিন্দা জানিয়েছেন BNP র সিনিয়র এই নেতা। বলেন, মব ক্যান্সারের মতো হয়ে দাঁড়িয়েছে, এমন আইন করা হোক যাতে কেউ যেন নিজের হাতে আইন তুলে নেওয়ার সাহস না পায়। রিজভী আরও বলেন, আওয়ামী লীগ আমলে লুটপাট করা প্রায় 2000 কোটি টাকার বেশি অর্থ ফার্মার্স ব্যাংকে রাখা হয়। এখন সেটি পদ্মা ব্যাংক নামে চালু থাকলেও সেই টাকা কোনো হদিস নেই। এসব লুটপাটের টাকা উদ্ধার সরকারের অন্তর্বর্তী হওয়ার আহ্বান জানান তিনি। পিআর পদ্ধতির জন্য দেশের মানুষ এখনও প্রস্তুত নয় উল্লেখ করে রিজভী বলেন, এই দাবি যারা করছে তারা জটিলতা সৃষ্টি করছে। তিনি আরও জানান, BNP র চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আগামী শুক্রবার ঢাকাসহ সারা দেশে BNP র কার্যালয় বা মসজিদে দোয়া মাহফিল আয়োজন করা হবে। সেখানে গণতান্ত্রিক আন্দোলন শহীদদের জন্য দোয়া করা হবে।